আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে। আপনাদেরকে আজকে একটি দারুণ বিষয় দেখাতে চলেছি। জানি না আমার মোবাইল ফোনে কতটুকু দেখা যাচ্ছে, বাট আমি এর আগে একটা ক্লিপ অ্যাড করে দেব, সেখানে দেখতে পারবেন এই জায়গাটিতে কিছুক্ষণ আগেও কুয়াশা ছিল, আর এখন বাতাসের বেগে কুয়াশাগুলো এই পাশ থেকে ওই দিকে চলে যাচ্ছে। ওই দিকে কিন্তু এখন ঘন কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে। আর এখানে হালকা করে দেখতেও যদিও দেখা যায় কিনা জানি না, কুয়াশা কিন্তু সরে যাচ্ছে। এই জায়গা থেকে কুয়াশাগুলো সরে যাচ্ছে এবং সূর্যের আলোটি একটু বেশি দেখা যাচ্ছে এখন। পানির উপর দিয়ে হচ্ছে খুব সুন্দর মেঘের মতো করে ভেসে চলেছে কুয়াশাগুলো। আর এই জায়গাটিও এখন পরিষ্কার হয়ে গেছে, আর এই জায়গাটিও পরিষ্কার হয়ে গেছে। এখন আস্তে আস্তে কুয়াশা কেটে যাচ্ছে। তো এই সুন্দর অনুভূতি এবং পরিবেশটি আপনাদেরকে দেখানোর জন্যই মূলত এখন ভিডিওটা করছি। আর আজকের ভিডিওটি বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে নতুন রয়েছেন, আপনাদের সবাইকে অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য বলা হচ্ছে। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল দুটোতেই আমরা পোস্ট করে থাকি। আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Nature and Creatures. আমাদের ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।